নমস্কার দর্শক বন্ধু, আমি আদি অঘোরী শ্রী Pradip Thakur. আজকে আমি আপনাদের যে গাছটি দেখাচ্ছি, এই গাছটিকে বলে পার্থেনিয়াম গাছ। এই গাছটি যেখানে থাকে মানুষের শ্বাসকষ্ট হয়, এই জন্য গাছটিকে কেটে ফেলা হয়। এই পার্থেনিয়াম গাছটি ভালো করে দেখুন, আমি ভালো করে দেখাচ্ছি আপনাদের। এটা হচ্ছে পার্থেনিয়াম গাছ। আপনি বিয়ে করেছেন, আপনার শ্বশুর বাড়িতে শাশুড়ির সঙ্গে কোনো রকম মিল হচ্ছে না, শাশুড়ি ননদ শ্বশুরের জ্বালায় আপনি অতিষ্ঠ হয়ে গেছেন। কি করবেন? এই পার্থেনিয়াম গাছ যেমন মানুষকে সুফল দেয়, তেমন মানুষকে কিন্তু ভালো কাজের জন্য উপকার করে। এই পার্থেনিয়াম গাছের শিকড় আমি ভালো করে দেখাচ্ছি, ভালো করে দেখুন। আমি গাছটাকে টেনে তুলে আপনাদের দেখাবো। এই পার্থেনিয়াম গাছ যেটাকে দেখছি, এটি হচ্ছে পার্থেনিয়াম গাছের শেকড়। এই শেকড়টিকে গঙ্গা জল এবং দুধ থেকে ধুয়ে নেবেন। ধুয়ে নিয়ে আপনি আপনার কেনা আঙ্গুলের এক আঙ্গুলের মতন গাছের শিকড়টিকে কেনে নেবেন। কেটে নেওয়ার পর সাদা সুতো দিয়ে যে মন্ত্রটি আমি বলছি একুশ বার অভিমন্ত্রিত করার পর এই মন্ত্রটি বলে আপনার বাঁ হাতে ধারণ করুন। ওং কম্পিনি কম্পিনি স্বাহা। এই মন্ত্রটি একুশ বার অভিমন্ত্রিত করার পর যারা আপনাদের মানছে না তাদের পা থেকে মাথা পর্যন্ত অর্থাৎ মুখ পর্যন্ত স্মরণ করে এবং এই গাছটির জন্য নিজের প্রার্থনা মাকে জানিয়ে আপনি আপনার বাহাতে এটিকে ধারণ করুন। দেখুন, যে যারা আপনাকে মানছে না তারা কিন্তু আপনাকে মানতে বাধ্য হবে। দর্শক বন্ধু, অবশ্যই উপকৃত হলে আপনার মতামত আমাকে জানান। সুস্থ থাকুন, ভালো থাকুন।